সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে খুবই দারুণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। দারুণ বিষয় বলতে আমি আশা করি যে বিষয়টা সবার কাছে ভালো লাগবে। শেখ হাসিনা সে তো অন্যায় করেছে, আমরা সবাই জানি, কিন্তু সে বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে বা ভারতীয় যেই মিডিয়া তার পক্ষ হয়ে যে ধরনের কথাবার্তা বলছে বা এটা বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশের পক্ষ থেকে তারপরে অন্যায় করা হয়েছে বা এই ধরনের বিষয় যে কথাগুলো বলছে, সেটা মোটামুটি বলা যায় যে আজকে একটি ইন্টারেস্টিং ঘটনার মধ্যে দিয়ে বলা যায় সেটা অবসান হয়েছে। শুধু সেটা কিভাবে সেটা আমরা এখন আলোচনা করব। তার আগে আমি একটু বলে রাখি, অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইবের মাধ্যমেই আমি আরও বেশি ভিডিও বানানোর ইচ্ছা আমার তৈরি হবে এবং আপনাদের উৎসাহের মাধ্যমে আমি আরও এগিয়ে যেতে চাই এবং সত্য কথা বা সত্য বলার যে সাহস বা সত্য বলার যে ইচ্ছা সেটা যেন আমার আরও বেশি থাকে, আপনাদের অনুপ্রেরণার মাধ্যমেই সেটা আমি করতে চাই। আসুন আমরা আসলে মূল পয়েন্টে চলে আসি। শেখ হাসিনা যে অন্যায় অবিচার 16 বছর করেছে, সেটা তো ধামাচাপা দেওয়ার একটা বিশাল মেকানিজম বা যেটা ইচ্ছা বা যে প্ল্যান। সবচেয়ে বড় বিষয় হচ্ছে রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে তার একটা গ্যাং বা তার একটা গ্রুপ খুব প্রকটভাবে এই জুলাইকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য, জুলাইকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য বা বিভিন্ন ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করার মাধ্যমে এই জুলাইকে ধ্বংস করার চেষ্টা করছে। কিন্তু আসলে july তো ধ্বংস হবে না, কারণ এতগুলো মানুষের প্রাণ চলে গেছে। ৭১ কি ধ্বংস করা গেছে? কতগুলো মানুষকে মারা হয়েছে ৭১-এ, কেউ কি পেরেছে এটাকে মিথ্যা প্রমাণ করতে? পারে। ঠিক ২৪ও সেই জায়গার অবস্থান করছে। অনেকগুলো মানুষ যে প্রাণ তাদের চলে গেছে, সেটার মাধ্যমে যে অর্জন হয়েছে, যে ফ্যাসিবাদ, যে একনায়কতন্ত্র, যে ডিক্টেটরশিপ যেটা তৈরি হয়েছিল বাংলাদেশের, যে গণতন্ত্র যে প্রতিষ্ঠার যেই লড়াই, এত বছর মানুষ করেছে, সেই জায়গা থেকে আবার যেই একটা অস্থিরতা তৈরি হয়েছিল 16 বছর, বিভিন্ন মেকানিজম তৈরি করা হয়েছিল এবং বোঝানো হয়েছিল উন্নয়নের নামে এই দেশে যে ধরনের মানুষ হত্যা, গুম, অন্যায়, অবিচার, ভোটের যে অধিকার, গণতন্ত্রের যে অধিকার, মানুষের কথা বলার যে অধিকার, সবগুলো কিন্তু ছিন্ন করে ফেলেছিল। সেই জায়গা থেকে দুঃসাহসিকতার মাধ্যমে যে ছেলেগুলো কাজ করেছে সেটাকেও প্রশ্নবিদ্ধ করার তারা চেষ্টা করছে এবং ফেসবুকে, সোশ্যাল মিডিয়া শুরু করে সব জায়গায় ভয়ঙ্কর আকারে এই জিনিসটাকে তারা একটা প্রোপাগান্ডা শুরু করে দিয়েছে। এবং সফট যে আওয়ামী লীগের, আমি কিন্তু নাম ধরে বলতে পারি, সফট আওয়ামী লীগের আব্দুল তুষার, মাসুদ কামাল সাংবাদিক, তারপর হচ্ছে যে বর্তমানে বিএনপির মধ্যে রুমিন ফারহানা সহ বেশ কিছু লোক, ফজলু সাহেব, পাগলা ফজলু আমরা যেটা নাম তাকে শুনি, এই লোকগুলো প্রকট আকারে মনে হচ্ছে যে তাদের হয়ে কাজ করছে এবং তাদেরকে কোনোভাবে হোক এই জায়গাটাকে নিয়ে আসার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে আবার নিয়ে আসা যায়। কারণ আমার মনে হয় ওরা কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বা ওরা বিরোধীতে ছিল, ওরা কিন্তু আসলে সুবিধাভোগী ছিল। রুমিন ফারহানার কিন্তু সুবিধাভোগী ছিল, তারা সরকারি ফ্ল্যাট থেকে শুরু করে সব কিছুই কিন্তু তারা পেয়েছে এবং সেগুলোর জন্য কিন্তু তারা কখনো এমন হয়নি যে তারা কষ্টে ছিল। এই ছেলেগুলো সে আন্দোলন করে দিয়েছে, এখন এই ছেলেগুলোর নামেও তারা প্রপাগান্ডা চালাচ্ছে, সেই হত্যাকারীদেরকে ফিরে নিয়ে আসছে। এই যে এতগুলো কথা বললাম, সেই কথাগুলো বলার পিছনে একটা উদ্দেশ্য হলো যে আমি এখন কি বলতে চাচ্ছি আপনারা সবাই জানেন। BBC Eye যে ইনভেস্টিগেশন একটি সংস্থা আছে বা বিবিসিরই একটি বলা যায় যে একটা উইং, bbc সংবাদের একটি উইং, তারা একটি ইনভেস্টিগেশন করেছে। ইনভেস্টিগেশনে শেখ হাসিনার একটি কল রেকর্ড যেটা গত মার্চে পাওয়া গিয়েছে এবং সেটাকে নিয়ে তারা ইনভেস্টিগেট করেছে এবং ফরেন্সিক ল্যাবে সেটা টেস্ট করেছে, শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে এভরিথিং, এবং সেটা যে লাউড স্পিকারে কথা হচ্ছিল সেই জিনিসটাও কিন্তু আলোচনা করা হয়েছিল, পর্যালোচনা করা হয়েছে এবং আলোচনা পর্যালোচনার মাধ্যমে এটাকে তারা অ্যাপ্রুভ করেছে যে এটা হচ্ছে শেখ হাসিনার ভয়েস। এবং সেখানে সে কি বলেছে, সেখানে পরিষ্কার বলেছে যে তাদের প্রতি অস্ত্র ব্যবহার করার জন্য আমি সর্বোত্তম পারমিশন দিয়ে দিয়েছি বা আমি এটা বলে দিয়েছি, এভাবে ডিরেক্টলি সে বলে দিয়েছে। এইটা অ্যাপ্রুভ হয়েছে যে এটা শেখ হাসিনারই ভয়েস, এটা এআই দিয়ে কিছু করা হয়নি বা প্রযুক্তি কোনো ব্যবহার করে এটাকে বানানো হয়নি, এটা ল্যাব টেস্ট করার মাধ্যমে এটাকে কনফার্ম করা হয়েছে এবং এর মাধ্যমে বোঝা যাচ্ছে শেখ হাসিনার যে বিচার, সে বিচার মোটামুটি বলা যায় আর কোনো বাধা কিন্তু রইল না।
বাংলাদেশ সরকার বর্তমানে যে স্টেপ নিয়েছে তার বিচারের জন্য, যে এতগুলো মানুষ, 1400 মানুষ মারার যে দায় পুরোপুরি এই হাসিনার উপরেই চলে যায়। কারণ সেই ডিক্লেয়ার দিয়েছে যেমন হুকুমদাতা, এবং সে হুকুম দিয়েছে যে এদেরকে মেরে ফেলো, আমার এখান থেকে সর্বোচ্চ সাপোর্ট রয়েছে, আমি বলে দিয়েছি। তার মানে যে সর্বোচ্চ নেতা বা বলা যায় যে যে দেশ চালাচ্ছে, যে প্রধানমন্ত্রী, তার থেকে যখন হত্যা করা বা খুন করার জন্য ডিরেক্টলি অর্ডার আসে, তাহলে বুঝে নিতে হবে সে কতটা ভয়ঙ্কর এবং কতটা অমানবিক কাজ সে করেছে এবং সে শাস্তির যোগ্য না, মৃত্যুদণ্ড প্রাপ্ত হওয়ার মতো সেই সমস্ত অপরাধ সে করেছে। তাহলে আপনাদের কাছে আমার একদম পরিষ্কার একটা প্রশ্ন যে এই যে ছেলেগুলো মারা গেল, তাদের বিচার হওয়ার জন্য যে পায়তারা হওয়ার যে সুযোগ ছিল, এটা একটা বড় অপরচুনিটি আমি মনে করি ক্লিয়ার হয়ে গেছে যে এখন আর শেখ হাসিনাকে বেঁচে যাওয়ার যে প্রপাগান্ডা, আমি কিছুদিন আগে তার আইনজীবীকে বলতে শুনেছি যে এটা একটা তাকে রাজনৈতিকভাবে হেনস্থ করার জন্য এই বক্তব্যগুলো রাখা হচ্ছে বা কথা হচ্ছে, সেটা কোনো যুদ্ধ ছিল না, এটা শুধুমাত্র একটি রাজনৈতিক প্রোটেস্ট মাত্রভাবে এটাকে তার লয়ার বলার চেষ্টা করছে। তা আল্লাহর হুকুম যে এটা জাস্ট দুদিনের মধ্যেই সে যে ডিরেক্টলি খুন করা বা হত্যা করার যে অর্ডার দিয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে, সেটা পরিষ্কার। তার বিচার হওয়ার জন্য, তার ফাঁসি হওয়ার জন্য, তার মৃত্যুদণ্ড হওয়ার জন্য আর কোনো কিছু বাধা নেই। কোর্টে তার এটা সবচেয়ে বড় এভিডেন্স হিসাবে আমার মনে হয় কাজ করবে এবং এটাই হচ্ছে যে শেখ হাসিনার বিচারের জন্য যথেষ্ট আমি মনে করি। আপনারা যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টসে লেখেন এবং কুইক এইটার একটা রিয়েক্ট সবাই জানান, সবাই এই বিষয়ে কথা বলেন। আপনাদের সবার কাছে এই আকুল আবেদন আমার রইল, কারণ এটাই হচ্ছে যে হাই টাইম শেখ হাসিনাকে সঠিক বিচার করার এবং এই দেশে যে মানুষগুলো মারা গেছে তার এই বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে এই দেশকে রক্ষা করার জন্য তাদেরও আত্মার মাগফিরাত কামনা হবে। আমি দোয়া করি তাদের আত্মার মাগফিরাতের জন্য। আপনাদের সবাইকে পাশাপাশি বলি, তাদের জন্য দোয়া করেন এবং আপনারা কথা বলেন এবং এটাই হাই টাইম সবাইকে একত্রিত হওয়ার, যে হাসিনাকে এবার সত্যিকার অর্থে রাজনৈতিকভাবে তো করা গিয়েছে, আন্তর্জাতিকভাবে সে কিন্তু প্রমাণিত হয়েছে, ভারতও বিপদে পড়েছে। ভারত এখন কিন্তু ভারতের মিডিয়াগুলোতে আমি কিন্তু দেখেছি খুব সুন্দরভাবে স্ক্রিন দেওয়া, একদম সুন্দর করে তাদের ফ্রন্ট লাইনে দিয়েছে যে হাসিনার এই লেথাল ওয়েপন ইউজ করার যে কথাটা সেটা পরিষ্কার এবং এটা প্রুভড এবং এটা তাদের মিডিয়াতেও প্রচার হচ্ছে। কিন্তু তারাও কিন্তু এখন আর হাসিনাকে খুব বেশি জায়গা দিবে বলে আমার মনে হয় না। এটা তাদের বিবেকের প্রশ্ন, কিভাবে তারা জায়গা দিবে, কিভাবে তারা করবে, সেটা টোটালি তাদের বিবেকের প্রশ্ন। আমি সেদিকে যাচ্ছি না, সেটা তাদের নিজস্ব বিষয়। কিন্তু আমাদের দেশ নিয়ে যদি তারা কোনো রকমের কিছু প্রোপাগান্ডা আমাদের দেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে, সেক্ষেত্রে আমি কিন্তু কথা বলতে বাধ্য হব। আমি না শুধু, আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষ কথা বলা উচিত এবং কথা বলতেই হবে। এছাড়া আসলে আর কোনো উপায় নেই। বাংলাদেশকে যদি একটু 1 ইঞ্চি পরিমাণ যদি আমরা ভালোবেসে থাকি, অবশ্যই এই অন্যায়কারীর বিরুদ্ধে আমাদের এই কথা বলতেই হবে। তো আশা করি ভবিষ্যতে যে বিচার ব্যবস্থার যে বিচার চালু হয়েছে, এই বিচার পূর্ণাঙ্গভাবে এই দেশের যে মৃত হয়েছে মানুষ এবং যারা আহত হয়ে পড়ে আছে তাদের পূর্ণাঙ্গ বিচার এই বাংলার মাটিতে অবশ্যই হবে ইনশাআল্লাহ। তো আপনাদের মতামত আমার কমেন্টস বক্সে জানান, আপনারা কি ভাবছেন এই বিষয়ে। তাহলে আমি আপনাদের সাথে হয়তো রিপ্লাই করার মাধ্যমে বিষয়গুলো আমরা সেখানেও আলোচনা করতে পারি। তো ভুলবেন না অবশ্যই সাবস্ক্রাইব করতে। পরবর্তীতে অন্য কোনো একটা বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।